বেহাল দশা রামপুরহাট সুপার স্পেশালিটি হসপিটালের। হসপিটালের ভিতর নর্দমার জল জমা হয়ে সৃষ্টি হচ্ছে দুর্গন্ধ ও বিভিন্ন রোগের। হসপিটালের এক্স রে রুমেও জল ঢুকে যাওয়ায় বন্ধ এক্স রে মেশিন। হাসপাতালের এই বেহাল দশায় নাজেহাল হচ্ছেন সাধারণ মানুষ, করাতে পারছেন না এক্স রে। দূর দূরান্ত থেকে আসা মানুষেরা অসুবিধায় পড়ছেন। উপর মহলে জানানো হলেও এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এমনটাই জানাচ্ছেন সেখানকার কর্মীরা।
এক্স রে রুমে জল জমে থাকার জন্য।
কীভাবে ঢুকলো বা এই নিয়ে কোনো হসপিটাল
হসপিটালের রুমের ভিতরে এক্স রে রুমে যে জলটা ঢুকে আছে সেটা হচ্ছে ড্রেনের জল, দেওয়ালের সাইডে চুয়ে চুয়ে আসছে।
এ নিয়ে এমএসভিপিকে জানানো হয়েছে?
আমাদের যেখানে যেখানে জানানো সেখানে সেখানে সব জানানো হয়ে গেছে।
তারা কী বলছেন?
তারা ব্যবস্থা করবো বলছে, এখনও কিন্তু ব্যবস্থা তো কিছু সুরাহা পায়নি এখনও।
আপনার নাম?
গঙ্গাধর মাল।
এসেছিলেন আজকে?
এই রামপুরহাট বুকের ছবি করতে।
দিয়ে?
বাবার এই জলের মেশিন ডুবের কারণে এখন বন্ধ আছে এখন, তাই এখন ঘুরে যাচ্ছে।
কোথা থেকে এসেছেন?
সৌদি থেকে।
আপনার নাম?
আসাদুল মণ্ডল।